অনেক মা ও বাবার ছেলে মেয়েকে শুকরের বাচ্চা বলে গালি দেয়, এটা কতটুকু ভালো? এটা কতটুকু ভালো? প্রশ্ন দেখেছেন? কোনো মা বাবা যদি তার সন্তানকে শুকরের বাচ্চা বলে গালি দেয়, এটা কতটুকু ভালো? তার মানে প্রশ্নকর্তা বলতে চাচ্ছেন যে এটা ভালো, তবে ভালোর পরিমাণটা কি এটা জানা দরকার। যাই হোক, এটা তিনি ভুলে লিখেছেন নিশ্চয়ই, তিনি নিজেও এটা সঠিক মনে করেন না। দেখুন, গালি দেওয়া এটা হারাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুমিন কখনো কি হবে না, গালিবাজ হবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র সম্পর্কে আমাদের আয়েশা বলেছেন, লাম ইয়াকুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা আনান ওয়ালা তাআনান। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গালিবাজ, গালমন্দ করা এটা তার চরিত্রে ছিল না। কোনো মুমিন কোনো মুমিনকে গালি দিতে পারে না। এক হাদিসে আসে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সিবাবুল মুমিন ফুসুক, কোনো মুমিনকে গালি দেওয়া এটা গুনাহের কাজ। অতএব আপনি নিজের ছেলে মেয়েকে আর রক্ত সম্পর্কীয় কাছের লোকজনকে গালি দেওয়া তো ডবল গুনাহ। আত্মীয় স্বজনকে কষ্ট দেওয়া, সম্পর্ক নষ্ট করা, আবার সেই সাথে গালি দেওয়া, দুইটা ডবল গুনাহ। অতএব নিজের সন্তানকে যদি কেউ নাউজুবিল্লাহ এই অমুকের বাচ্চা তমুকের বাচ্চা বলে গালি দেয়, তাহলে এই গালিতে তো প্রকারান্তরে তার নিজের উপরে পড়ল। শুধু গুনাহ হয়েছে তা তো না, এটা তো তার মাথায় কোনো মগজ নাই, এটা একটা প্রমাণও হয়। কারণ অমুকের বাচ্চা বললে বাচ্চাটা তো নির্দোষ, দোষী তো সে নিজেই হয়ে যাচ্ছে। বিধায় এ ধরনের মূর্খতা সুলভ কাজ থেকে আমাদের বের হয়ে আসা উচিত। আর যারা এ ধরনের গালির চর্চা বাসা বাড়িতে করেন, আপনি নিশ্চিত থাকুন আপনার সন্তানও বড় হয়ে গালির চর্চাই করবে, কারণ সে আপনার কাছ থেকে গালিটাই শিখছে। অতএব যেসব পোলাপান গালমন্দ করে, আপনি নিশ্চিতভাবে জেনে রাখবেন তার মা বাবা বাহিরে যত ভদ্র সাজুক না কেন, বাসা বাড়িতে গালিমন্দ করে, অথবা এই বাচ্চা এমন কোনো পরিবেশে থাকে যে পরিবেশে গালমন্দ সে শিখেছে, কারণ জন্ম থেকে তো সে গালিবাজ হয়ে জন্ম নেয় নাই। অতএব এগুলো আমাদের খেয়াল করতে।